কিছু_জানা_কিছু_অজানা চ্যানেলটিতে সকল বন্ধুকে স্বাগত। আপনি কি জানেন ভারতের বৃহত্তম সেতুর নাম কি? কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমায়? এশিয়ান গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কোন দেশের তিনটি রাজধানী আছে? পৃথিবীর সবথেকে ছোট পাখির নাম কি? কোন দেশে মাছের বৃষ্টি হয়? এই রকমই সব জানা অজানা প্রশ্ন উত্তর যদি জানতে হয় তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রশ্ন উত্তর। আজকের প্রথম প্রশ্ন, তরল সোনা কাকে বলে? Option A kerosene, option B diesel, option C জল, অপশান ডি পেট্রোল।
কম্পিউটারের জনক কাকে বলা হয়?
সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি পেট্রোলকে তরল সোনা বলা হয়।
কত সালে মহাত্মা গান্ধীকে মুক্তি দেওয়া হয়েছিল?
কোন দেশে মাছের বৃষ্টি হয়? Option A Kenya, option B Myanmar, option C Honduras, option D Vietnam. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি হন্ডুরাসে মাছের বৃষ্টি হয়। কম্পিউটারের জনক কাকে বলা হয়? Option A Charles Babbage, option B Seymour Cray, option C Howard Carter, option D Ted Hoff. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমায়? অপশান এ সিংহ, অপশান বি ভাল্লুক, অপশান সি ইঁদুর, অপশান ডি জিরাফ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ভাল্লুক জন্মের পর 2 মাস ঘুমায়। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? Option A Sapat, option B Machoi, option C Siachen, option D Mendenhall.
সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি, সিয়াচেন হল ভারতের দীর্ঘতম হিমবাহ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চাল উৎপাদন হয়? Option A Paschimbanga, option B Bihar, option C Punjab, option D Tamil Nadu. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ পশ্চিমবঙ্গে ভারতের সবথেকে বেশি চাল উৎপাদন হয়। পৃথিবীর সবথেকে ছোট পাখির নাম কি? অপশান এ ময়না, অপশান বি টিয়া, অপশান সি বাবুই, অপশান ডি হামিংবার্ড। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি হামিংবার্ড হল পৃথিবীর সবথেকে ছোট পাখি। কোন গ্যাসের কারণে মানুষের হাসি পায়? Option A ethane, option B nitrous oxide, option C argon, option D helium. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি নাইট্রাস অক্সাইডের কারণে মানুষের হাসি পায়। ভারতের বৃহত্তম সেতুর নাম কি? অপশান এ রবীন্দ্র সেতু, অপশান বি বিবেকানন্দ সেতু, অপশান সি ভূপেন হাজারিকা সেতু, অপশান ডি জুবলি সেতু। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি ভূপেন হাজারিকা সেতু হল ভারতের বৃহত্তম সেতু। কত সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? অপশান এ 1947 সালে, অপশান বি 1948 সালে, অপশান সি 1949 সালে, অপশান ডি 1950 সালে। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি 1948 সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। পৃথিবীর সবথেকে ছোট ফুলের নাম কি? Option A Wolffia, option B Aparajita, option C Karabi, option D orchid.
সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ উলফিয়া হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট ফুল। কোন দেশের তিনটি রাজধানী আছে? Option A Indonesia, option B Namibia, option C দক্ষিণ আফ্রিকা, অপশান ডি ইউক্রেন। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি দক্ষিণ আফ্রিকা দেশের তিনটি রাজধানী আছে। পৃথিবীর কোন গোলার্ধে জলভাগ বেশি? অপশান এ দক্ষিণ গোলার্ধ, অপশান বি পূর্ব গোলার্ধ, অপশান সি উত্তর গোলার্ধ, অপশান ডি পশ্চিম গোলার্ধ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ দক্ষিণ গোলার্ধে পৃথিবীর সবথেকে জলভাগ বেশি। এশিয়ান গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়? অপশান এ দক্ষিণ Korea, option B Bharat, option C Japan, option D চীন। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ভারতে এশিয়ান গেমস প্রথম অনুষ্ঠিত হয়। কোন ভিটামিনের অভাবে অ্যালার্জি হয়? Option A vitamin E, option B vitamin K, option C vitamin D, option D vitamin A. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি ভিটামিন ডি এর অভাবে অ্যালার্জি হয়। এই রকমই যদি আরও নতুন নতুন জানা অজানা প্রশ্ন উত্তর জানতে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।